হাজব্যান্ডের সাথে ওনার মার পারমিশন নিতে হইতো, তারপর ওনার মার সামনে কথা বলতে হবে যখন কথা বলা, তারপর আবার ফোন নিয়ে নিত। এত ক্রাইটেরিয়া, মানে এত কিছু ঝামেলার পরও, এত ভাবে চাপে রাখার পরও আমার বোন খালি আমার বাগনিও দিকে চাইয়া রয়েছে।
হ্যাঁ, লোক মেয়েরা তো কথা বলবে।
ইচ্ছা মতন আমার মেয়েরা মারছে, মারার পরে পরে একে বুড়াটা ঘর তন্ন তন্ন করে মোবাইল বিশ্রাইছে। আমার মেয়েকে সাত বছর ধরে বিয়ে দিছে, একটা দিন কালে একটা সেকেন্ড কালে একটা মোবাইল দেয় না। এত অশান্তি, তিনটা সন্তান হয়েছে, এত অশান্তি আমার মেয়েরে করছে। আয় আওয়ালার দুইটা বোন আর আওয়াল আওয়ালা তো বিদেশে রয়েছে, এই দুইটা এইসা আমার বিটারে থই নাই গা। কেন আমার মাসের ভিতরে মনে করেন জামাই যে বিদেশ, একটা ফোন তো শান্তি লেগে একটা কথা কয়। মার কাছে মোবাইল দেয়, মার কাছে মোবাইল দেয়, ফোন দিলে মায়ের মায়ের আরো খালি যায়।
করে বিয়ে করছি, আমার এমনিতে দেখতে পারে না, আমার বাসরা আরো দেখতে পারে না। মানে সম্পর্ক বিয়ে করছে, আমার দেখতে পারে না, সোজা কথা, পছন্দ না। তারপর যেমন হোক আমরা বিয়ে করছি, অনুষ্ঠান করে আমরা বিয়ে করে আনছি। এরপরে আমার শাশুড়ি আমি কিছু করলে আমার দেখতে পারে না। এমনিতে আমার নুনাসের লগে ঝগড়া হয়েছে, ঝগড়া পর আমার নুনাসে আমার শাশুড়ি আমার অনেক মারধর করছে একবার ইচ্ছা মতো মারছে। পরে আমগো হেরা বাড়ির মানুষে যায়, পরে আমার আর ছুটাইছে। পরে আমার হাজবেন্ড, আমি রাস্তার বাপের বাড়ি যাইতেছি গা, আমার এরকম যে মারধর করে আমার জ্বালা যন্ত্রণা করলে আমি যাই গে বাপের বাড়ি, তখন আমার যাইতে দেয় না। আমার হাজবেন্ড কথা কই যাবা থাও তুমি, আমি দেখতেছি। পরে আমি ওকে শুধু তাহলে এত অশান্তি, তাহলে আমিও মরে যাবো, তাহলে অশান্তি থাকতো না তোমার প্রথম তুমি ছোট ভাই ওটা অনেক আগে আমার এ রাস্তার ভাই তো জানেন ভাই কতদিন তোমার হ্যাঁ আসছিল, হ্যাঁ এরপরে আমার মারধর করছে ফার্স্ট কেন, পরে আবার আমার মারধর করছিল আমার শাশুড়ি আমার।
হ্যাঁ, আপনাদের সংবাদ ঠিক আছে। আমরা একটা সংবাদ পাই যে এক গৃহবধূ ফাঁস দিয়ে আত্মহত্যা করছে। তাৎক্ষণিক আমাদের পুলিশ টিম ঘটনাস্থলে পাঠায় এবং হাসপাতালে পাঠায়। পরে হাসপাতালে গিয়ে নিকট আত্মীয় স্বজনের সাথে কথা বলে জানা যায় যে তারা সন্দেহ করতেছে যে তার এই আত্মহত্যার পিছনে তার স্বামীর পরিবারের লোকজন জড়িত থাকতে পারে, অর্থাৎ স্বামীর পরিবারের কোনো ঘটনার কারণে হয়তো সে আত্মহত্যা করতে পারে। আমরা বিষয়টা খতিয়ে দেখতেছি। এই সংক্রান্তে এর মধ্যে আমরা স্বামীকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসছি এবং আমাদের সাব ইন্সপেক্টর জাহাঙ্গীর মৃতদেহের সুরতহাল সহ অন্যান্য কাজ করতেছে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করবে।